খাদ্য অধিদপ্তরের পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, প্রশাসন বিভাগ, তারিখ 9/3/2025। 13 থেকে 19তম পদের নিয়োগ, সর্বমোট 25টি ক্যাটাগরিতে জনবল নেবে। 31/8/2023 তারিখে পূর্বের বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন তাদের আর আবেদন করতে হবে না। বয়স 07/05/2025 তারিখে যাদের 18 থেকে 32 বছর হয়েছে তারা শুধু আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণ করিবে না। পরীক্ষার সময় অনলাইন থেকে অ্যাডমিট ডাউনলোড করে রঙিন প্রিন্ট করে পরীক্ষার স্থানে উপস্থিত হতে হবে। পরীক্ষার সময় সকল প্রকার ইলেকট্রিক ডিভাইস যেমন মোবাইল, ঘড়ি, ক্যালকুলেটর ইত্যাদি নিয়ে প্রবেশ করতে দিবে না। মৌখিক পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতা সনদের মূল কপি এবং সত্যায়িত ফটোকপি সহ ভোটার আইডি এবং জন্ম নিবন্ধন নিয়ে উপস্থিত হতে হবে। আবেদন শুরু 08/04/2025 সকাল 10টা হতে 07/05/2025 বিকাল 5টা পর্যন্ত। আবেদন করতে একটি রঙিন 300 গুণ 300 পিক্সেলের ছবি ও স্বাক্ষর 300 গুণ 80 পিক্সেলের হতে হবে। ছবির সাইজ বা এমবি 100 কেবি থেকে 60 কেবি এর মধ্যে হতে হবে। আগে যারা আবেদন করেছেন তাদের আর নতুন করে আবেদন করতে হবে না। আর সকল কোঠা পূর্বের ন্যায় বলবৎ থাকবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।